বৌমাকে হাসুয়ার কোপ, পড়ল আঠারোটি সেলাই, চিকিৎসাধীন বধূ, পলাতক শ্বশুর শাশুড়ি। বিদ্যুতের বিল পরিশোধ করাকে কেন্দ্র করে বৌমা ও শ্বশুর শাশুড়ির মধ্যে বিবাদ। বৌমাকে হাসুয়ার কোপ মেরে রক্তাক্ত করে দেওয়ার অভিযোগ উঠেছে শ্বশুর শাশুড়ি বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে হরিশ্চন্দ্রপুরে গাং নদিয়া গ্রামে। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বধূ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে জখম বধূর মা। ঘটনার পর পলাতক রয়েছে অভিযুক্তরা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জখম বধূর নাম সাজেনুর খাতুন, বয়স পঁয়ত্রিশ এবং অভিযুক্তরা হল শ্বশুর আব্দুল রব, বয়স সাতান্ন এবং শাশুড়ি আনিশা বিবি, বয়স পঞ্চাশ। অভিযোগ, তাদের বাড়িতে একটি মিটার রয়েছে। সেই মিটার থেকে ছেলে আনিসুর রহমান ও তার বাবা আব্দুল দীর্ঘদিন থেকে কারেন্ট ব্যবহার করে আসছে। বিল পরিশোধ কে করবে এই নিয়ে বৃহস্পতিবার রাত আটটা নাগাদ শ্বশুর শাশুড়ির সঙ্গে বৌমার বিবাদ হয়। এরপর তারা হাতাহাতিতে জড়িয়ে পড়ে। সেই সময় স্বামী আনিসুর বাড়িতে ছিল না। স্বামীর অনুপস্থিতিতে বধূকে বেধড়কভাবে মারধর করা হয় বলে অভিযোগ। শাবল দিয়ে মাথা ফাটিয়ে দেয় এবং হাসুয়ার কোপে বাম হাত জখম করে দেয়। পরিবারের লোকেরা আশঙ্কাজনক অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে তাকে ভর্তি করান। মাথায় বারোটি এবং হাতে ছটি সেলাই করা হয়েছে। জখম বধূ বলেন, সতেরো বছর আগে আমার বিয়ে হয়। বিয়ের কয়েক বছর পর থেকে শ্বশুর শাশুড়ির লোকেরা মানসিক ও শারীরিকভাবে আমাকে অত্যাচার করতো। সংসারের কথা ভেবে মুখ বুজে সব সহ্য করে আসছিলাম। এই দিন বিদ্যুতের বিল পরিশোধ করার কথা বলতে গিয়ে আমাকে মারধর করা হয়। হাসুয়া ও শাবল দিয়ে রক্তাক্ত করে দিয়েছে।
শ্বশুর শাশুড়ি, আমার নন্দগুলো সব ষড়যন্ত্র, নন্দসী দুটো, আমার নন্দগুলা দুজন মিলে ষড়যন্ত্র দেয়, নন্দসীগুলা সবাই মিলে। আর যাতে আমার বিয়ার মোটামুটি সতেরো বছর হলো, প্রায় পাঁচ বছর আমি সুখে গিয়েছি। তারপরে আমার বারো বছর থেকে অশান্তি। একবার থেকে দুবার মাথা ফাটানো হয়েছে, হাত ফাটানো হয়েছে, চারটা দাঁত ভাঙানো হয়েছে, এরপরে একবার ফাঁসি দেওয়ানো হয়েছিল। আমি কিন্তু আইন মোকাবিল কিছু করিনি। এখন আমার জানের অত্যাচারের প্রশাসনের কাছে আমি কিছু দাবি চাই।
তো কেন মারলো? এই যে পরশুদিন আপনাকে যে মারধর করেছে, কেন তারা মারধর করলো?
মারধর করলো যে আমাদের লাইনের বিল নিয়ে গন্ডগোল একটা বাইরের লোকের সঙ্গে হলো, সমাজের লোকের সঙ্গে। আমার শ্বশুর শাশুড়ি বলতে চাই, তুমি সমাজের সঙ্গে কেন ঝগড়া করবা? এই নিয়ে বলছে আমার বাড়িতে কেউ আসলে তুমি কেন ওকে হাঁকিয়ে দিবা? আমার শ্বশুর হাসপা নিয়ে বার হয়ে গেল, আমার শাশুড়ি ডাং নিয়ে। এটার আমার কাছে প্রমাণ আছে। আর
আপনাকে কি দিয়ে মারধর করেছে?
আমাকে রোডের বাড়ি মেরেছে, আর হাসুয়া আমার শ্বশুর নিয়ে এসে হাসপাতালে হাত কেটে দিয়েছে।
কি কি জখম করেছে আপনার?
আমার হাত কেটেছে, মাথায় দশটা সেলাই আছে, হাতে পাঁচটা সেলাই আছে। আর এর আগেও
আপনি হা- হাসপাতালে কদিন ধরে ভর্তি আছেন?
মোটামুটি হয়ে গেল আজ পাঁচ দিন, বুধবার বৃহস্পতি।
তো বলছি যে পাড়ার প্রতিবেশীর বিল নিয়ে ঝামেলা, তো আপনাকে কেন এই ধরনের তারা মারধর করলো?
ওই যে আমার শাশুড়ি বুঝতে পারবে না, উল্টা পুল্টা অমুক তমুক আমাকে বলবে যে আমাকে শোনাই বলছে।
যেটা ও বুঝবে না ওইটা নিয়ে আমার সঙ্গে লেগে পড়বে। আমার দোকানও
মানে পাড়ার যে লোকটা এসেছিল কার বাড়িতে গিয়ে মানে কথাগুলো বলছিল বিল নিয়ে?
আমার নিজস্বই বাড়িতে বলছিল লোকটা এসে, রাত মোটামুটি প্রায় তখন সাড়ে ছটা সাতটা নাগাদ।
হুম।
তখন আমার নিয়ে মানে বিরুদ্ধে গল্প করলো। তখন আমি লোকটাকে বললাম যে এগুলো ঘ্যামসো কেন করছো তোরা আমার? আমি উত্তর দিতে গিয়ে আমাকে এরকম মারধর।
তো আপনাকে যখন মারধর করে তখন আপনার স্বামী ছিল না বাড়িতে?
না, আমার স্বামী ছিল না, আলীনগর কাজ করতে গেলে ইলেকট্রিক লাইনের কাজ করে ও বাইরে কাজ করছিল। যখন আমাকে রক্তপান করে দিয়েছে তখন আমার বড় বেটা ফোন করে বাবাকে ডাকলো। তখন ওর বাবা এসে দেখছে যে আমি রক্তে অজ্ঞান।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছে, থানা থেকেও লোক গেছে, আমার শাশুড়ি পালিয়ে গেছে, আমার শ্বশুরও পালিয়ে গেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমি এখন চাই প্রশাসনের কাছে আমি যান খাটাই রোজগার করে আমি বাড়ি কিস্তি মোটামুটি পাঁচ লাখ টাকা কিস্তি নিয়ে আমি বাড়ি করেছি। ওই বাড়িটার আমাকে উপলক্ষে প্রশাসন আমাকে বিচার করে দাও। আর আমার শ্বশুর
মানে আপনি যে বাড়িটা বানিয়েছেন সেই বাড়ি থেকে আপনার
আমার শ্বশুর ঢুকতে দিবে না, ওই বাড়িটা আমার, কিন্তু আমাকে ঢুকতে দিবে না।
কতদিন আগে বাড়ি বানিয়েছিলেন আপনারা?
বাড়িটা মোটামুটি পাঁচ বছর হলো।
তো সেই বাড়িতে আপনাদেরকে এখন বাড়িতে থাকছেন তো আপনারা?
হ্যাঁ, আমরা বাড়িটাতে থাকছি, এখন আমাকে ঢুকতে দিবে।
তো এখন ওই বাড়ি নিয়ে অত্যাচার কেন করছে তারা?
আমার শ্বশুর বলছে আমি রাখবো না তোকে এখানে আর।
কারণ আপনাকে তো বিয়ে করে নিয়ে এসেছিল তার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য আমি তো বলছি যে আমাকে কেন রাখবে না, আমার আমার স্বামীকেও বলছে রাখবো না।
তো সেই পূর্বের রাগ বশত কি সেদিন আপনাকে মারধর করেছে একটা অন্য অজুহাত নিয়ে?
হ্যাঁ, বাড়িটাই নিয়ে আমাদের মানে পুরানো ঘটনা। আমার শ্বশুর শাশুড়ি আমার নামে মানে কোর্টে একটা চার বছর ধরে একটা ই করছে, ওই আইন করেছে আমার নামে। তো ওটা মিথ্যাবাজি কেস করেছে, আমাদেরকে বাড়িতে থাকতে দেয় না। ওটাতে আমি আবার কেস চালাচ্ছি, কিন্তু আমি ওকে কিছু করিনি। তো যাই হোক, যেটা আমার করেছে খুব ভালোই করেছে, কিন্তু আমি এখন ক্ষতির প্রয়োজন যেটা লাগে ওটা আমাকে করুক।
আপনার নাম?
আমার নাম সাজু বিবি, আমার বাড়ি গামলদিয়া।
আপনার বাড়ি?
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।